ফিরলাম বিরতির পর, চোখ রাখবো আরো একবার বাংলার দিকে। কেন্দ্রীয় সরকার উন্নয়ন করতে চাইলেও বাংলায় কিন্তু বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে বা রাজ্য সরকারের বা তৃণমূল পরিচালিত রাজ্য সরকার। বাগডোগরা বিমানবন্দরে বললেন বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ। দলীয় কর্মসূচিতে যোগ দিতে কলকাতা থেকে বাগডোগরায় বিমানবন্দরে এসে পৌঁছন বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি এবং সেখানেই তিনি কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, কেন্দ্রীয় সরকার উন্নয়ন করতে চাইলেও এ রাজ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার। ঠিক যেমন জাতীয় সড়কের বাম্পারের ভূমিকা পালন করছে রাজ্য সরকার। রাজ্যের যুবকরা এই মুহূর্তে দিশাহীন।
দেখুন, কেন্দ্র সরকার যে হাজার হাজার কোটি টাকা, যেমন পনেরো হাজার কোটি টাকা শুধু পশ্চিমবঙ্গকে দিয়েছে রেল খাতে, ন্যাশনাল হাইওয়ে বানানোর জন্য কয়েক হাজার কোটি টাকা দিয়েছে শুধু উত্তরবঙ্গকে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন হাসপাতাল থেকে শুরু করে এই যে আমাদের এখানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজে কয়েকশো কোটি টাকা শুধু কেন্দ্র সরকার পাঠাচ্ছে, যাতে সুপার স্পেশালিটি ব্লকগুলো তৈরি হয়, যাতে সুপার স্পেশালিটি সার্ভিস প্রদান করা হয়। সেই পুরো পরিসংখ্যান তথ্যের সাথে আমরা সাধারণ মানুষকে পৌঁছে দেব এবং সেজন্যই আমাদের এই বিশেষ কর্মসূচি বাজেট টক। এবং বাজেট টক কর্মসূচি আমরা এর আগে কলকাতায় করেছি, কলকাতার মানুষকে আমরা তথ্যের সাথে দিয়েছি, যেমন মেট্রো পরিষেবা কোন কোন রুটে কত কিলোমিটার কেন্দ্র সরকার বরাদ্দ করেছে, যেমন চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে বিরাশি কোটি টাকা এবছর দেওয়া হয়েছে, যেটা এর আগে কখনো এত টাকা একটি সিঙ্গেল ইনস্টিটিউটকে দেওয়া হয়নি। এরকম পশ্চিমবঙ্গের বিভিন্ন, এটা কলকাতাতে যেমন হয়েছে, আমরা তেমনি আসানসোল দুর্গাপুরে করেছি এরকম কর্মসূচি, আমরা করেছি মালদাতে পৌঁছেছি এবং এখন আমরা শিলিগুড়ি এসে পৌঁছেছি। সেখানকার মানুষ, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ, তাদেরকে কেন্দ্র সরকার যে দুহাত তুলে কোটি কোটি টাকা পৌঁছে দিচ্ছেন, কিন্তু সেখানে এখন প্রশ্ন আছে, কারণ এখনো পশ্চিমবঙ্গের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূল কংগ্রেস।
বারবারই কিন্তু বিজেপির যে অভিযোগ থাকে যে তৃণমূল পরিচালিত যে সরকার রয়েছে পশ্চিমবঙ্গে তারা কিন্তু উন্নয়ন করতে দিচ্ছে না, আজ আরো একবার সেই কথাই তুলে ধরেন যুব মোর্চার সভাপতি। সময় আরো একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।